15 বছর আগে ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন নৃশংস খুন হয়েছিল তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রম। দোষী সাব্যস্ত আট বাম কর্মী। কাল সাজা ঘোষণা করবে চুঁচুড়া আদালত। 2010 সালে 18ই মার্চ গুড়াপে খুন হয়েছিল তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রম। সেদিন ছিল ছেলে সুনীল হেমব্রমের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাঠে কাজ করে বন্ধু তপন রুইদাসের বাড়ি গিয়েছিল ক্ষুদিরাম। তারপর আর বাড়ি ফেরেনি। পরদিন নদীর পাড়ে বস্তাবন্দি মৃতদেহ উদ্ধার করা হয়। রাজনৈতিক কারণেই তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রমকে কুপিয়ে খুন করে নদীর পাড়ে পুঁতে দিয়ে দেওয়া হয়েছিল বলেই অভিযোগ ওঠে। গুড়াপ থানার পুলিশ তদন্তে নেমে 10 জন সিপিএম কর্মীকে গ্রেপ্তার করে। ধৃতদের বিরুদ্ধে খুনসহ একাধিক মামলা রুজু করা হয়। চুঁচুড়া আদালতে চার্জশিট জমা দেয় পুলিশ। 12 জন সাক্ষী দেয় এই মামলায়। বিচার পর্ব চলাকালীন দুজন অভিযুক্তের মৃত্যু হয়। আটজন জামিন পেয়ে গেলেও আজ তাদের দোষী সাব্যস্ত করে চুঁচুড়া আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক সঞ্জয় কুমার শর্মা। কাল তাদের সাজা ঘোষণা করবে।
সাব্যস্ত।
ক্ষুদিরাম হেমব্রমকে নৃশংস এবং বর্বরভাবে মার্ডার করার জন্যে গুড়াপ থানাতে একটা এফআইআর হয়েছিল। সেই এফআইআরের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছিল। এই মকদ্দমাতে আমরা তদন্ত শেষে পুলিশ চার্জশিট দিয়েছিল 302 ধারা মতে এবং তার সঙ্গে 149 এবং 448, 147 ইত্যাদি দিয়ে চার্জশিট হয়। তারপর চার্জ ফ্রেম হয়। আমরা সরকার পক্ষ থেকে 12 জন সাক্ষীকে হাজির করেছিলাম, ইনক্লুডিং পোস্টমর্টমের ডাক্তারবাবু, যিনি আরজিকর মেডিকেল কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন। তার থেকে দেখা যায় যে তার পোস্টমর্টম ইঞ্জুরি ছিল শরীরে 21টা মারাত্মক ইঞ্জুরি ছিল এবং নৃশংসতা, বর্বরতার চরম শিকার এই মার্ডারটা হয়েছিল। ক্ষুদিরাম হেমব্রম যে কষ্ট নিয়ে, যে দুঃখ নিয়ে, যে যন্ত্রণা নিয়ে নিহত হয়েছিল, তার আত্মা মনে হয় আজকে কিছুটা হলেও শান্তি হবে। তার ছেলে আজকে উপস্থিত আছে, সেও রায় শুনলো, হ্যাঁ, বাড়ির লোকও শান্তি পাবে যে কোর্টে বিচার হয়।
আজকে কি হলো কোর্টে?
আজকে কোর্টে তাদেরকে দোষী সাব্যস্ত করে হেফাজতে নেওয়া হলো। আগামীকাল তাদের শাস্তি ঘোষণা হবে, হয় যাবজ্জীবন, নাহলে ফাঁসি। এছাড়া
কতজনকে দোষী করা হয়েছে?
আটজনকে, টোটাল আটজন আসামিকে দোষী সাব্যস্ত করা হলো।
10 জন ছিল, দুজন মারা গেছে।
ছিল তো 10 জন।
10 জন, দুজন মারা গেছে আগে। ওই বিরুদ্ধে আর চলবে না তো মামলা।
কোন এজলাসে এটা হচ্ছিল?
এটা ফার্স্ট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ মাননীয় শ্রী সঞ্জয় কুমার শর্মার এজলাসে। আমি চণ্ডী ব্যানার্জি, সরকারি আইনজীবী হিসেবে ছিলাম।
এক মিনিট, হ্যাঁ, বলুন।
2010।
হ্যাঁ, হ্যাঁ, ওকে ধরছি, ধরছি, হ্যাঁ।
2010 সালে তখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, তখন ক্ষুদিরাম হেমব্রম তৃণমূল কংগ্রেস করতেন। সেই ক্ষুদিরাম হেমব্রম তৃণমূল কংগ্রেস করার পরিপ্রেক্ষিতে তপন এবং শুকুর রুইদাস, তপন রুইদাসের বাড়ি থেকে তখন ওখানে ক্ষুদিরাম হেমব্রম ওই বাড়িতে বসছিল। তখন সময় 7:30টার সময়, সেই 7:30টার সময় তপন রুইদাসের বাড়ি থেকে বার করে তাকে নৃশংসভাবে হত্যা করে একটা নদীর জলে তাকে ফেলে দিয়েছিল। সেই মার্ডার কেসের আজকের দোষী সাব্যস্ত করল চুঁচুড়া আদালত। আগামীকাল তার রায় ঘোষণা হবে। নৃশংস হত্যা, যে হত্যা দেখা যায় না, এবং সে যে পরিবারের বাড়ি থেকে টেনে নিয়ে এই ক্ষুদিরাম হেমব্রমকে হত্যা করেছিল, সেই বাড়ির লোকজন গোপীনাথপুর 1 গ্রাম পঞ্চায়েতের, আমার নাম সাকু মুন্সি, মুন্সি সাখাওয়াত হোসেন এবং রামেন্দু সিংহ রায়, যিনি বর্তমানে তারকেশ্বর বিধানসভার বিধায়ক, আমরা দুজনে টোটাল এই ফ্যামিলিটাকে, মানে সিপিএমের আবার এদের ওপর অত্যাচার করবে, যাতে সাক্ষী না দিতে পারে, কেসটা যাতে দাঁড় করানো না যায়, তার জন্য টোটাল ফ্যামিলিটাকে আমরা দুজনে নিয়ে আমাদের শেল্টারে ওখানে রেখে দিয়েছিলাম। তারা 5 বছর ওখানে কিন্তু ত্যাগ স্বীকার করে তারা ওখানেই ছিল, তারা ওখানেই ছিল।
আজকে সেই জায়গাটা
আজকে সেই জায়গায় আমরা একটা রায়টা পেলাম এবং আমরা খুশি যে আগামীকাল এর রায়টা ঘোষণা হবে।
স্যার, নামটা আরেকবার বলুন। আরেকবার নামটা বলে দিন।
মুন্সি সাখাওয়াত হোসেন।
কি দায়িত্বে আছেন দলের?
আমি তখন আমি ব্লক প্রেসিডেন্ট ছিলাম, এখন বর্তমানে আমি পঞ্চায়েত সমিতির কৃষির কর্মাধ্যক্ষ।